আবার এই যে দেখেন এই শব্দটা Statistics, এই Statistics এইটা একটু ব্যতিক্রম, হ্যাঁ এটা আমি লিখে দিই আপনাদেরকে। এটা দ্বারা যদি জরিপ বোঝায়, জরিপ বোঝালে তখন আমরা এটাকে plural ধরে নেব, আর এটা যদি সাবজেক্টের নাম বোঝায় তাহলে আমরা আবার এটাকে singular ধরে নেব। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি যে Statistics have or has shown or showed that about 350 million people dot dot dot। হ্যাঁ, জাস্ট একটা বাক্য আমরা লিখতে পারতাম। আরেকটা লিখলাম Statistics was or were my major subject। তাহলে আপনি দেখেন তো, আপনি জাস্ট একটু দেখেন তো এইখানে Statistics দিয়ে আমরা কি বুঝতেছি? আমরা বুঝতেছি জরিপে দেখা গেছে যে প্রায় 350 মিলিয়ন মানুষ ডট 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 dot, ঠিক আছে? তার মানে দেখেন জরিপ বোঝাইছে মানে আমরা স্ট্যাটিস্টিক্সকে plural ধরে নেব, হ্যাভ ধরতে হবে। আর এইখানে দেখেন ভাই সাবজেক্টের নাম বুঝাইছে, তাই আমরা ওয়াজ ধরে নেব। শিক্ষকদের জন্য একটা ইংরেজি ব্যাচ আমরা চালু করতেছি ইনশাল্লাহ। আপনাদের কোনো ভাই ব্রাদার যদি কেউ থাকে, আপনাদের যদি কোনো ভাই ব্রাদার কেউ থাকে, কাইন্ডলি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিন, 01917211236। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু কাইন্ডলি তাদের সাথে শেয়ার করেন। হ্যাঁ, তো একটু বলে দিই ভাই, একদম খুব খুব কুইকলি শুরু হবে ইনশাল্লাহ। আমরা এখানে গুনে গুনে 200 স্টুডেন্টস নিব আর কি, স্টুডেন্টস বলা যাবে না, ওনারা টিচার্স হবে। তো আপনাদের পরিচিত যদি কেউ থাকে একটু রেফার করতে পারেন, ইনশাল্লাহ সারা জীবন আপনার জন্য দোয়া করবে। এটা হচ্ছে গিয়ে মূলত কাদের জন্য, বিশেষ করে যারা আপনার একদম প্রাইমারি লেভেল থেকে, হ্যাঁ প্রাইমারি লেভেল থেকে Admission এর ইংরেজি পড়াতে চায়, অথবা ইভেন যেমন আমি BCS কনফিডেন্স অনেকদিন ক্লাস নিয়েছি। দেখেন ভাই, আপনাদেরকে একটা বিষয় বলি, আমাদের অনেক ভাই বোন আছেন, আমাদের অনেক ভাই বোন আছেন যারা দেখবেন যে হয়তো চাকরির বয়স পার হয়ে গেছে, অথবা দেখা গেছে আসলে টাকা পয়সা দিয়ে বিজনেস করতে পারতেছে না। তাদেরকে আমি একটা মারাত্মক বিজনেসের কথা বলতে পারি। এটা বিজনেসে বললাম, যদিও এটা আসলে বিজনেস না, এটা এক ধরনের সেবা, সেবার বিনিময়ে আপনাকে সম্মানে দিচ্ছে। তারা একটা কাজ করতে পারেন ভাই, আপনার যদি পড়ার আগ্রহ থাকে, রোজ মানে ডেইলি আপনি যদি সকাল এবং সকাল বিকেল দুপুর রাত সব মিলায়ে 4 ঘন্টা করে সময় দিতে পারেন, মাথায় রেখেন কিন্তু, সকাল বিকাল রাত সন্ধ্যা সারাদিন রাত 24 ঘন্টা মিলায়ে যদি 4 ঘন্টা সময় দিতে পারেন, এবং আমাদের এই ব্যাচটাতে এটা হবে 6 মান্থ, 6 মান্থের একটা ব্যাচ। এই কোর্সে যারা থাকবে তাদের জন্য আমাদের স্পোকেন ক্লাসগুলো ফ্রি থাকবে আর কি। হ্যাঁ, এখানে স্পোকেন থাকবে, লিসনিং মানে আইএলটিএস স্ট্যান্ডার্ডের লিসনিং দেখবেন, আমি জানি না আপনারা আইএলটিএস এর লিসনিং দেখছেন কিনা, লিসনিং থাকবে এখানে, রিডিং থাকবে এই কোর্সটাতে, রাইটিং থাকবে। তবে ভাই এই কোর্সটা 6 মাসের কোর্স, 1 মাস বেশি লাগলেও কোনো সমস্যা নাই। আমরা উইকলি 3 থেকে 4 দিন, কোনো কোনো উইককে আমাদের দুই একটা ক্লাস কম, দুই একটা ক্লাস বেশি হতে পারে। এইখানে আমাদের সাথে যারা যুক্ত থাকবে, হ্যাঁ আপনাদের ভাই বোন থাকলে একটু জানা দিতে পারেন, এইখানে আমাদের সাথে যারা যুক্ত থাকবে তাদেরকে উইকলি, হ্যাঁ উইকলি তাদেরকে প্রেজেন্টেশন দেয়া হবে ভাই, প্রেজেন্টেশন দেয়া হবে। একবারে চরম বড় ধরনের সমস্যা না থাকলে প্রেজেন্টেশন আপনাকে দিতে হবে। উইকলি প্রেজেন্টেশন থাকবে দুইটা করে আর কি, 2 প্রেজেন্টেশন থাকবে, যেগুলো আপনাদেরকে 1 থেকে 3 মিনিটের মধ্যে, হ্যাঁ 1 to 3 মিনিটসের মধ্যে অবশ্যই অবশ্যই ভিডিওতে আইসা আপনাকে সেটা হোয়াইট বোর্ডে করেন, খাতায় লিখে দেন, আপনাদেরকে মানে প্রেজেন্টেশন গুলো জমা দিতে হবে আর কি ভাই, বুঝতে পারছেন তো? এবং এইখানে এই প্রেজেন্টেশনের আপনাকে মিনিমাম 10 থেকে 20% চেষ্টা করবেন, আরো বেশি চেষ্টা করবেন, মিনিমাম 30% ইংরেজিতে কথা বলতে হবে। কিভাবে আপনি একটা টপিক ইন্ট্রোডিউস করায় দিবেন, এই টপিক সম্পর্কে কি করবেন, এগুলো নিয়ে কথা হবে। প্রয়োজনে এক টপিকে আমাদের দুটো তিনটে ক্লাস হবে, সমস্যা নাই। এরকম একটা কোর্স আসতেছে। তো যেটা বলতেছিলাম আর কি ভাই, তো যারা দেখা গেছে উদ্যোক্তা হইতে পারতেছেন না, অনেক টাকা পয়সা নাই, ঠিক আছে, বাট আপনার পড়ার আগ্রহ আছে, পড়ানোর আগ্রহ আছে, ভাই হন আপনি SSC pass, আপনার যদি আগ্রহ থাকে, এখন ওই যে আপনি SSC pass বলে ইন্টারমিডিয়েটের মানুষে ছাত্ররা ইংরেজি পড়াইতে পারবেন না, এটা কোনো কথা না ভাই। আপনার ইংরেজিতেই পড়তে হবে, এটাও কোনো কথা না। কারণ আমরা জানি কাজী নজরুল ইসলাম রুটির দোকানে বসে যেই কবিতা লিখছে ভাই, এই কবিতা বুঝছেন, এই কবিতা আমি সম্মান রেখেই বলতেছি, দেখবেন অনেক পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি আছে, বাংলা ডিপার্টমেন্টের চেয়ারম্যানকেও যদি বলেন বা ডিপার্টমেন্টের টিচারকেও যদি বলা হয় নজরুলের মতো 5টা কবিতা লেখেন, 5টা না একটা কবিতা লেখেন, দেখেন চাইলেই কি পারা সম্ভব? তার মানে নজরুল হওয়ার জন্য কি ওই একাডেমিক শিক্ষা লাগছে? লাগে নাই। হ্যাঁ, যদিও কিছু গড গিফটেড বিষয় থাকে, হ্যাঁ, তবে আপনি যদি চেষ্টা করেন আল্লাহ আপনাকে সফলতা দিবেই। এটা হচ্ছে আমাদের কোর্স। এই কোর্সের আমাদের কোর্স ফি হবে কমপ্লিটলি 3000 টাকা। আপনাদের কোনো ভাই বোন থাকলে বললেন, এটা এমন একটা কোর্স যেই কোর্সে 2999 টাকা আমরা নিব না, মানে এক টাকা কম থাকবে না, 3000 মানে 3000। এখানে আমার সাথে আমি কথা বলতেছি, আমাদের সাথে এক স্যার আছেন, ব্রিটিশ কাউন্সিলের টিচার, এটা একটা চমক হতে যাচ্ছে আর কি। স্যারের সাথে কিছু সেশন আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ, যদি মানে যারা যুক্ত হবে, প্লাস আরো বেশ কিছু মুখ পাবেন ইনশাল্লাহ। সো আমার সাথে সাথে আর কি, প্রয়োজন আমরা এক মাস বেশি ক্লাস নেবো, বাট এখানে স্টুডেন্ট সংখ্যা আমরা মাত্র 200 জন নেব। স্টুডেন্ট বলবো না, টিচার বলবো আর কি। সো আপনাদের যদি কোনো ভাই বোন থাকে আমাদেরকে একটু রেফার করে দিতে পারেন, যাদের চাকরির বয়স শেষ অথবা স্টুডেন্ট, অথবা সে নিজেই স্টুডেন্ট কিন্তু স্টুডেন্ট পড়াতে চাচ্ছে। কারণ ভাই ইংরেজি হচ্ছে এমন একটা সাবজেক্ট, আগামী 50 বছর এইটার চাহিদা বাংলাদেশ বলেন মানে পৃথিবী থেকে উধাও হবে না। সো এটা আপনার জানা থাকলে ইভেন যারা গার্ডিয়ান বা প্যারেন্টস আছেন, বাচ্চা কাচ্চাদেরকে মানুষ করতে চায়, তারাও চাইলে এটাতে যুক্ত হতে পারবে।